হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকের কিন্তু শুভ পঞ্চমী, আর সকলকে জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। চলো ভিডিও শুরু করার আগে সন্ধ্যাকালীন মায়াপুরের একটু কীর্তন শুনে নিই। মনটা শান্ত হয়ে গেল তাই না? আচ্ছা, তোমরা পঞ্চমীর দিন কে কোথায় ঠাকুর দেখতে গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। না না, আমি কিন্তু ঘুরতে যাচ্ছি না, আমি যাচ্ছি কেনাকাটা করতে। হাসি পেলো তাই না? সবাই ঠাকুর দেখতে যাচ্ছে আর আমি কেনাকাটা করতে যাচ্ছি। আসলে দিন দিন যত বড় হচ্ছি, ছোটবেলার পুজোটা যেন কোথায় একটা হারিয়ে ফেলছি, সেই আগের মতন এক্সাইটমেন্টও নেই। এখন রয়েছি ঘাটে আর আমি নবদ্বীপে যাচ্ছি। হুম হুম আমার জন্যও কেনাকাটা করতে না, সন্টাইয়ের জন্যও না, তবে কার জন্য? আমার একটা মাত্র ভাই গোপু সোনার জন্য। এই রাস্তাটা যে দেখলে, এই রাস্তাটায় আগে হাঁটুর নিচ অবধি জল ছিল, এখন জল কিন্তু একদমই নেই। আর যেখানে নৌকা চলাচল করে নবদ্বীপে, সেই জায়গাটা এখন চেঞ্জ হয়েছে। তারপরে প্রায় পনেরো মিনিট ওয়েট করার পর এখানে চলে আসে আমাদের নৌকা। আর নবদ্বীপে নামতেই দেখলাম সেই দুর্গাপুজোর কত লাইটিং, কত প্যান্ডেল। তো আমার সাথে ছিল এই দুই বন্ধু। আমরা সবাই একদম নর্মাল পোশাক আশাক পরে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। আজকে মনটা বেশ ভালো লাগছে, বেশ অনেকদিন পর নবদ্বীপে এসেছি, তা আবার গোপালের জন্য কেনাকাটি করতে। আচ্ছা, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু আগের থেকে অনেকটাই প্রায় মোটা হয়ে গেছি। যেতে যেতে দেখলাম এত বড় একটা লাইটিং, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই দেখো আমাদের মিষ্টি গোমাতা একলা একলা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সব লাইটিং দেখছে, একলা একলাই বোধহয় ঠাকুর দেখতে বেরিয়েছে ও। তারপরে চলে আসি একদম মার্কেটের ভিতরে। যদিও আজকে মঙ্গলবার, মঙ্গলবার নবদ্বীপ বন্ধ থাকে, কিন্তু পুজোর কারণে আজকের খোলা ছিল। আচ্ছা, তোমরা কি ভিড়ভাট্টার মধ্যে কেনাকাটা করতে পারো? আমি কিন্তু একদমই পারি না, কোনো জিনিসই যেন আমার পছন্দ হয় না। ভেবেছিলাম যে সন্টাইয়ের জন্য কিছু জামা কাপড় দেখবো, আমার জন্য কিছু কালেকশন দেখবো, বাট সেটা আর হলো না ভিড়ের কারণে। তো ডাইরেক্ট আমি মহাদেবকে এখানে দর্শন করে আর পোড়ামাতলার মাকে দর্শন করে চলে যাই একদম যেখানে ভগবানের সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। তার আগে আমি দুর্গা মাকেও দর্শন করে নিলাম আর সাথেই প্রণাম করে নিলাম। খুব ভালো লাগলো দুর্গা মায়ের এই মুখটা দেখে। আর আজকের এই পঞ্চমীতে যে আমি দুর্গা মায়ের মুখটা দেখতে পাবো, সত্যি ভাবনার বাইরে ছিল। আমি ভেবেছিলাম যখন গোপালের জন্য জুয়েলারি কিনবো বেশ অনেকগুলো ভিডিও করব, কিন্তু এত ভিড় ছিল আর দোকানগুলো সবই ছোট ছোট, যার কারণে আমি আর ভিডিও করে মানে আর সময় নষ্ট করিনি। তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে আমি পছন্দ করে নিই গোপালের জুয়েলারি। এই দোকানটা থেকে আমি কিনেছিলাম, আর অবশ্যই তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি শেয়ার করব যে কি কি আমি গোপালের জুয়েলারিগুলো নিয়েছি। তারপরে এরকম লাইটিং দেখতে দেখতে আমরা চলে আসি ঘাটের কাছে। পুজোর সময় ভালো গানের পাশাপাশি এরকম কিছু উদ্ঘট উদ্ঘটও তোমরা গান শুনতে পারবে। তো যাই হোক, এখানে মহাপ্রভুকেও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর মহাপ্রভুকে দর্শন করে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।
বাইকার ম্যান একটু মুখটা দেখি।
প্রচুর গরম লাগছিল, আর এখন বেশ গাড়ি চালাচ্ছে যেহেতু হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমি মন্দিরেও গেছিলাম, তার ভিডিও ক্লিপগুলো আর নিইনি। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো। খুবই এক্সাইটেড আমিও যে গোপালের গয়নাগুলো কেমন হলো সেগুলো দেখার জন্য। যেতে যেতে একটা অনুভূতি তোমাদের সাথে আমি শেয়ার করি। যখনই আমি মায়াপুর থেকে কোথাও যাই না কেন, ঠিক দুদিন বাদে বা তিন দিন বাদে যখন মায়াপুরে আসি, এই ঠিক এই রাস্তা দিয়ে যেতে যেতে এই মন্দিরটা দেখে যেন একটা আলাদাই শান্তি লাগে। সত্যি মায়াপুরের মতন শান্তি কোথাও নেই। তো এখন বাড়ি চলে এসেছি, আর যে গয়নাগুলো কেনাকাটা করেছি তোমাদেরকে এক ঝলক করে দেখিয়ে দিই। প্রথমেই ছিল আমার এই পছন্দের মুকুটটা। এই মুকুটটার নাম ঠিক জানি না, বোধহয় বাঁকাচূড়া মুকুট বলে। কেমন হয়েছে মুকুটটা অবশ্যই জানিও। সেকেন্ড ছিল এই হারটা। এই হারটা বললে গোপালের গলাটা না পুরো ভরাট হয়ে যাবে। তারপরে আমার খুব পছন্দের ছিল এই চার লাইনের চেনটা। এই চেনটা খুবই সুন্দর ছিল। তারপরে ছিল এই কি যেন বলে মকর মাছ না কি একটা বলে, তো এই কানের দুলটা পরলেই কিন্তু গোপালের কানটাও পুরো ভরাট লাগবে। আর ছিল একদম সিম্পল ডিজাইনের এই দুটো চুড়ি মতন। তো তোমাদের কেমন লাগলো দুর্গাপুজো উপলক্ষে আমার এই গোপালের জন্য ছোট্ট উপহারগুলো? তারপরে আমি একটা কিন্তু ধূপও নিয়েছিলাম মন্দির থেকে, এই ধূপের সেন্টটা বেশ ভালো ছিল। তারপরে আমরা চলে গেছিলাম এই আমাদের পাশেই থাকে এই পুচকিটার সাথে একটু হচ্ছে দিওয়ালির আনন্দ নিতে। তো সামনেই কিন্তু কালী পুজো আসছে, তো এখানে দেখো ও এখানে ফুলঝুরি ঘোরাচ্ছে। আর প্রায় কত মাস কত বছর আগে যে আমিও এরকম ফুলঝুরি ঘুরিয়েছি জানি না। তো ওর পাল্লায় পড়ে আমিও ওর সাথে বাচ্চা হয়ে গেছি। ও আমাকে ডেকে নিয়ে আসে, দিদি চলো চলো ছাদে ফুলঝুরি জ্বালাবো আমরা। তো আমি ওই জন্য চলে আসি ওর সাথে।
দেখা দেখা এদিকে দেখা। বাহ বাহ, এটা ধরাবি?
হ্যাঁ।
অন করো, অন করো।
বাবা ভয় লাগে।
কিছু হবে না, তুই ধরা।
চিৎকার করছো কেন?
মিনিটটা শেষ।
এখন আমাদের এই সাহসী ব্যক্তিটা জ্বালাতে এসছে। এতক্ষণ ধরে সবাইকে সাহস যোগাচ্ছিল যে এখন নিজেই ভয় পাচ্ছে। আজকের এই শর্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালোভাবে পুজো কাটিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। হরে কৃষ্ণা।